হরে কৃষ্ণ। 6 ফেব্রুয়ারি মঙ্গলবার ষটতিলা একাদশী ব্রত পালন করতে হবে আমাদের। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী। তো কেন এই একাদশীর নাম ষটতিলা একাদশী, চলুন জেনে নিই। এই একাদশীতে তিলের প্রচুর মাহাত্ম্য দেয়া হয়েছে, বিশেষ করে কালো তিল। কালো তিল দিয়ে যারা 6 প্রকার নিয়ম করেন তারা সর্বপাপ থেকে মুক্ত হন। তো চলুন 6 প্রকার কি কি নিয়ম রয়েছে জেনে নিই। 1 নম্বরে হচ্ছে তিল শরীরে ধারণ করা, 2 নম্বরে তিল দ্বারা স্নান করা, 3 নম্বর হচ্ছে তিল দ্বারা ভগবানের অর্চনা করা, 4 নম্বর হচ্ছে তিল কাউকে দান করা, 5 নম্বর হচ্ছে তিল ভোজন করা, 6 নম্বর হচ্ছে তিল দ্বারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা। এই 6 প্রকার কার্য যদি এই ষটতিলা একাদশীতে কেউ করে তাহলে তার সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তিল দ্বারা এই 6টি কাজ করা হয় বলে এই একাদশীর নাম ষটতিলা একাদশী। কিন্তু এখানে একটি প্রশ্ন থেকেই গেল, পঞ্চর অবিশ্বাসের অন্তর্ভুক্ত এই কালো তিল, কিন্তু শুধু এই একাদশীতে এই তিলের ব্যবহার করার বিধি রয়েছে, বাকি অন্য কোনো একাদশীতে তিলের কোনো ব্যবহারের নিয়ম নেই। তবে বিশেষ করে কালো তিলে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং কালো তিল দ্বারা স্নান করতে পারেন এবং তিল দান করতে পারেন এবং তিল দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। তো প্রত্যেকে প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে এবং অন্যদের একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করতে হবে। তো আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্যে। এই একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে এবং কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না এবং কিভাবে এই একাদশী সঠিকভাবে পালন করতে পারবেন সবিস্তরে জেনে নিন। একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্রের ফটো দিচ্ছি, আপনারা স্ক্রিনশট করে নিয়ে রাখতে পারেন আপনাদের সুবিধা মতো। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন, এই 3 দিন সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন। চা, পান, বিড়ি, খৈনি এবং সকল প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন। দ্রুত ক্রিয়া, জুয়া খেলা, অবৈধ সঙ্গ, মিথ্যা কথা বলা, পরচর্চা, পরনিন্দা, অন্যের উপহাস করা বর্জন করবেন। একাদশীর আগের দিন অবশ্যই আপনারা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। একাদশীর আগের দিন সকালে ফুল তুলসী অর্পণ করে একাদশীর সংকল্প মন্ত্র বলতে না পারলে আপনারা এইভাবে বলতে পারেন, হে ভগবান, আমি আগামীকালকের একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক, কৃপা করবেন এবং ভুল ত্রুটি ক্ষমা করবেন। আপনারা এইভাবে সংকল্প করে নিতে পারেন। এবং একাদশীর আগের দিন রাত্রে 11টা বা 11:30টার মধ্যেই অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ খেয়ে আপনারা দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর দিন দিন রাত্রি এই ব্রত পালন করতে হবে।
একাদশীর দিন যারা নির্জলা উপবাস করতে চান সেটি সর্বোত্তম, কিন্তু আপনারা যদি নির্জলা উপবাস করতে না পারেন তাতে কোনো অসুবিধা নেই, আপনারা ফলমূল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। এবং একাদশীতে সকল প্রকার পঞ্চর অবিশ্বাস্য বর্জনীয়। যারা অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করেন তারাও এই একাদশীতে কোনো রকম পঞ্চর অবিশ্বাস্য গ্রহণ করতে পারবেন না। এবং একাদশী ব্রতটি আপনি ফল প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সিদ্ধ, আলুর চিপস, আলু কুমড়োর সবজি এবং সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, সাবুদানা ভুনা, এসব প্রকৃতি প্রসাদ গ্রহণ করে আপনারা প্রতিটি একাদশী ব্রত পালন করতে পারেন। তবে চিপস বা সবজির ক্ষেত্রে আপনারা বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। এবং কেউ যদি অসুস্থ থাকেন ওষুধ গ্রহণ করার বিধি রয়েছে। একাদশী তিথি মানে হচ্ছে হরিবাসর তিথি, মাধব তিথি, এবং এই দিনে অবশ্যই ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য কাজ করতে হবে। উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস, তাই সর্বক্ষণ ভগবানের সেবা পুজোর মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হবে। এবং খুব সকালে উঠে প্রাতঃ স্নান করতে হবে, মঙ্গল আরতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন এবং শ্রীমদ্ ভাগবত যথাযথ গীতা পাঠ করবেন, একাদশী ব্রত কথাটি শ্রবণ করবেন এবং শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থটিও পাঠ করতে পারেন এবং এই একাদশীর নির্দিষ্ট ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। এছাড়াও একাদশীর দিন সকালে তুলসীতে জল দান করবেন, তুলসীতে ফুল পুষ্প অর্পণ করবেন এবং তুলসী পুজো, তুলসী পরিক্রমা করবেন। এবং অনেকেই বলেন তুলসী দেবীকে একাদশীর দিন জল দান করা যাবে কি না। হ্যাঁ, একাদশীর দিনে তুলসীতে জল দান করা যাবে, তুলসী বৃক্ষ রোপণ করা যাবে। বছরে 365 দিনেই আপনারা তুলসীতে জল দান করতে পারবেন, তুলসী বৃক্ষ রোপণ করতে পারবেন। তবে তুলসীপত্র চয়নের ক্ষেত্রে কিছু বিধি রয়েছে, কিছু নির্দিষ্ট দিন নিষেধ রয়েছে, যেমন দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, গ্রহণ, চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ রাত্রিতে তুলসীপত্র চয়ন করা যাবে না। যেদিন করে তুলসীপত্র চয়নের দিন রয়েছে আপনারা সেদিন বেশি করে তুলসীপত্র চয়ন করে রাখতে পারেন, 2-3 দিনের জন্য একবারে। মনে রাখবেন, তুলসীপত্র শুকিয়ে গেলেও ভগবানের সেবায় নিবেদনযোগ্য। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনারা অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে ব্রতটি ভঙ্গ করবেন, একে পারণ বলা হয়। পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আমরা একাদশী সঠিক পারণ টাইম প্রদান করে থাকি ভারতের মধ্যে পশ্চিমবাংলা ও বাংলাদেশে পারণ টাইম। এখন চলুন আমরা নির্দিষ্ট ব্রত কথাটি শ্রবণ করি। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য।
ভবিষ্য পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগৎ বিদিত। এক সময় দুর্লভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য জিজ্ঞাসা করলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কাজের দ্বারা নরক গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথার্থভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যম যদি তাদের এই পাপ থেকে উদ্ধার কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসের শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো করবে। পুজোয় কোনো বিঘ্ন ঘটলেই কৃষ্ণ নাম স্মরণ করে রাত্রি অর্চন্তে হোম করবে। তারপর চন্দন, অগরুর, কর্পূর, শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করবে, ভগবানকে নিবেদন করবে। কুম্ভক, নারিকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তয়ম গতিনাং গতি ইত্যাদি মন্ত্র শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীতি হন। যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাবি ও তিলপত্র দান করবে। স্নান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দিবস্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধি পাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ইতিহাস সম্পর্কে জানতে চাইলে সে কাহিনী আমি বলছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপুজো পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে পড়েছিল। সে মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভোগে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হওয়ায় আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথার্থভাবে বৈষ্ণবদের আচরণ করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনই অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথায় থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণীর ব্রতর প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলেন। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কুচ্ছ সাধন উপবাসের মাধ্যমে নারায়ণ সাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখতে পাচ্ছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, মর্তলোকের মানবী শরীরে স্বর্গে এসেছে শুনে দেবপত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সে ফল প্রদান করতে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপরে দেবপত্নীরা সেখানে এসে দর্শন প্রার্থনা করল। ষটতিলা একাদশী ব্রত ফল পেলেই কেবল মানবীয় দর্শন দেবে জেনে তাদের এক দেবপত্নী ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধনে ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করল। দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্ময়মিত হল। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শরীরের কষ্ট, দুর্ভাগ্য প্রকৃতি নষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলেই মানব অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো চলুন এখন আমরা এই একাদশী ব্রতের পালন টাইম শ্রবণ করি। ভারতের মধ্যে পশ্চিমবাংলায় এই একাদশী ব্রত পালন করতে হবে 7ই ফেব্রুয়ারি সকাল 6টা 19 থেকে সকাল 10টার মধ্যেই। বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 7ই ফেব্রুয়ারি 6টা 44 থেকে সকাল 10টা 14-র মধ্যেই। তো আপনারা এই টাইমের মধ্যেই আপনারা একাদশী ব্রতটি পালন করে নেবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। হরে কৃষ্ণ।